আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশের one of the best N G O, সেটা হচ্ছে গিয়ে ব্র্যাক এনজিও। তো ব্র্যাক এনজিও তারা কিন্তু আজকে বিডি জবসের মাধ্যমে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এই যে শাখা হিসাব কর্মকর্তা পদে আপনার একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই সে স্নাতকোত্তর পাশে, এই স্নাতক স্নাতক পাশে। তো এইটা কিন্তু আজকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন এবং এটা আবেদন করার পদ্ধতি এবং এই এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে আমাদের আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এই চ্যানেলটা কিন্তু আপনি বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য এই আর এই ভিডিওটা সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানতে হলে আমার চ্যানেলে এনজিও প্লেলিস্ট থেকে আপনারা এটা তথ্য বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন।